নমস্কার, আমি Priyatama Ghosh. আজ আন্তর্জাতিক যোগ দিবস। শরীরকে তরতাজা রাখতে প্রতিদিন সকালে উঠে যদি 3 থেকে 4টে প্রাণায়াম করেন আপনারা, তো মোটামুটি শরীরকে ফিট রাখা যায়। সেগুলো এক এক করে আমি এক দুবার করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি প্রতিদিন সকালে 5 থেকে 10 মিনিট করে এক একটা যোগ, সব মিলিয়ে আধ ঘন্টা থেকে 40 মিনিট যদি করেন আপনারা, আমি আশা করি সুস্থ থাকবেন। প্রথমে একটু হাঁটাচলা করে এসে প্রথমে আমি দেখাবো, এটা হচ্ছে ভস্ত্রিকা। তো ভস্ত্রিকা করতে গেলে পদ্মাসনে বসে, পদ্মাসনে বসার জন্য বা যাদের পদ্মাসনে বসতে অসুবিধা আছে তারা অন্য আসনেও বসে করতে পারেন, বজ্রাসনে বসেও করতে পারেন। এবার শিরদাঁড়া সোজা রাখতে হবে, হাত দুটো এভাবে নিয়ে জোরে জোরে শ্বাসটা ছাড়তে হবে। এতে শরীর ওয়ার্মিং আপ হবে, মানে যোগ করার জন্য প্রস্তুত হবে এবং শরীরের বুকের মধ্যে যদি কফ জমা থাকে সেটা উঠে যাবে। তখন কিছুটা উঠবে, তারপরে সারাদিন আস্তে আস্তে শরীর থেকে। দেখুন এক দুটো দেখা যাচ্ছে। বাস এইভাবে 15 থেকে 20 বার করলে মোটামুটি আপনার শরীরে একটু একটু কফ জমে থাকলে সেটা উঠে যাবে। এরপরে যেটা করতে হবে, যেটা বলবো আমি, কপালভাতি। কপালভাতি করার জন্য সেম পজিশন, পদ্মাসন। পদ্মাসন যদি কারো সম্ভব না হয়, কারো যদি ব্যথা হাঁটুতে বা কোথাও ব্যথা থাকে, তাহলে বজ্রাসনে বা অন্য আসনে করতে পারেন। এমনকি যারা নিচে বসতে পারেন না, তা চেয়ারের উপরে বসে সোজা, তবে সিদ্ধান্তটা সোজা করে করবেন। দেখুন আমি হাত দুটোকে এভাবে রেখে ঘাড়ে শ্বাস ছাড়তে হবে। আর দেখুন এটা এটা যাদের হাই প্রেশার আছে তারা ধীরে ধীরে করবেন, গ্যাপ দিয়ে দিয়ে। তবে যাদের হাই প্রেশার নেই বা সুস্থ তারা আরও স্পিডেও করতে পারেন। আর যার বেশি স্পিডে করলে কোনো হার্টের কোনো সমস্যা হবে না। যেমন যাদের কোনো প্রবলেম নেই তারা এইভাবে করতে পারে। তবে যাদের কিছু প্রবলেম আছে এবং যে 50-এর উপরে যাদের বয়স তারা এইভাবে করবে। শরীর থেকে জোরপূর্বক শ্বাসটা বের করবে। আর তৃতীয় যেটা হচ্ছে অনুলোম বিলোম। অনুলোম বলতে আপনি সাধারণত বাঁ দিক থেকে যে কোনো ব্যায়াম আমরা বাঁ দিক থেকে শুরু করি, তো বাঁ নাক দিকে গাঢ় শ্বাস নেব, 3 সেকেন্ড ওয়েট করব, ডান নাক দিয়ে আস্তে আস্তে ছাড়ব। এখানে লক্ষ্য রাখার বিষয় যে শ্বাস যখন যতটা স্পিডে নেব তার থেকে কম রফতারে শ্বাসটাকে ছাড়ব, মাঝখানে 3 থেকে 4 সেকেন্ড ওয়েট করব। দেখুন, এটা ছিল অনুলোম বিলোম। বাঁ নাক থেকে গাঢ় শ্বাস নিলাম, 3 সেকেন্ড ওয়েট করলাম, ডান নাক দিয়ে আস্তে আস্তে রিলিজ করলাম। আবার ডান নাক থেকে নিলাম, 3 সেকেন্ড, 3 থেকে 4 সেকেন্ড ওয়েট করলাম, বাঁ নাক দিয়ে আস্তে আস্তে ছাড়লাম। এই একই জিনিসকে কম করে 15 থেকে 20 বার রিপিট করতে হবে। আর একটা এক্সারসাইজ দেখাবো যেটা যাদের সম্ভব হবে তারাই করবেন। এতে শরীরের আপনার পায়ের থেকে মাথা অবধি রক্ত সঞ্চালনটা ঠিকঠাক হবে। সেটা thank you and নমস্কার।